এই প্রথমবার বান্দরবনে ঘুরতে যাচ্ছি নিজেদের কার নিয়ে। সারা রাত না ঘুমিয়ে ড্রাইভ করে যাওয়ার নামই কিন্তু ঘোরাফেরা। আর এই কষ্টের মধ্যে আলাদা একটা মজা আছে। রাজশাহী থেকে ঢাকা এবং ঢাকা থেকে বান্দরবন, তাহলে ভাবেন কত দূরের একটা পথ। আমাদের কাছে এটা একটা স্বপ্নের মতো। একসময় আমরা বাসে করে যেতাম, বাট এখন নিজেদের কার নিয়ে যেতে পারছি। আমরা একা নই, তিনটা গাড়ি যাচ্ছে আমাদের সাথে। ফাইনালি আমার এই স্বপ্নটাও পূরণ হয়ে গেল। আমার হাজবেন্ড না থাকলে হয়তো বা এই স্বপ্নগুলো কখনোই পূরণ হতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ লম্বা জার্নিতে আমরা বের হয়ে গিয়েছি। প্রথমে রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হই এবং সেখানে কিন্তু আমরা ব্রেক নিয়েছিলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। তারপর ঢাকায় পৌঁছে যাই। ঢাকায় এসে আমরা ফাহিম ভাইয়ের বাসায় উঠি, তাও আবার 12 জন, টোটাল 12 জন কিন্তু আমরা যাচ্ছি বান্দরবনে। বলা যেতে পারে আমরা কাপল ট্যুর দিচ্ছি, কারণ পাঁচটা কাপল থাকবে অ্যান্ড দুইজন শুধু সিঙ্গেল থাকবে। কি করব বলেন, আমার দুইটা বান্ধবীর এখন পর্যন্ত বিয়ে হয়নি। ভাবছি তাড়াতাড়ি বিয়ে দিব, তাহলে তাদের আর খারাপ লাগবে না আমাদের সাথে ঘুরতে। এক রাত ঢাকায় থাকার পর পরের দিন রাতের বেলা আমরা আবারও বের হয়ে যাই বান্দরবনের উদ্দেশ্যে। এত বেশি বৃষ্টি শুরু হয়েছে বের হওয়ার পর থেকে, সারা রাত আমরা বৃষ্টি পেয়েছি ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে। সকালবেলা বৃষ্টি থেমেছিল, বাট তারপরে অনেক বেশি রোদ, মানে এত গরম ছিল, রাতের বেলা বৃষ্টি আর দিনের বেলা গরম। তবে মাঝে মাঝে আমরা থেমেছি, ভিডিও করেছি, ছবি তুলেছি এবং খাওয়া দাওয়া করেছি। ঢাকা টু চট্টগ্রাম এত সুন্দর একটা রোড, যেন না থামলে ভালোই লাগতো না। তার মধ্যে আমরা কর্ণফুলী টানেলে যাব সেটা ভেবে আমার ভালো লাগছে। এই প্রথমবার মাজদা নিয়ে আমরা আসলে এত দূরে যাচ্ছি। সবসময় বাসে করে জার্নি করেছি এবং বাস জার্নিতে আলাদা মজা এবং নিজেদের কার ড্রাইভ করে যাওয়া এটার আলাদা একটা মজা। আমরা এখন এসেছি কর্ণফুলী টানেল হাইওয়েতে এবং এখানে এসে আমরা সবাই মিলে সাগরের তীরে যাই। যেহেতু সারা রাত সবাই কিন্তু একভাবে ড্রাইভ করেছে, সো একটু ঘুম ভাঙানো কিংবা একটু ফ্রেশ হওয়ার ব্যাপার ছিল, তাই আসলে নামা এখানে। পাহাড়ের ফিল নিতে এসে আমরা সাগরের ফিলটাও নিয়ে নিলাম। ভিডিওর মাঝখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে শেয়ার করব। এখন দেখাবো কিভাবে পুতুলের মতো সুন্দর হয়ে যাবেন। সব সময়ের মতো ট্যুরে আসলে আমি এক্সট্রা কেয়ার করি এবং এখন দেখাবো পুতুল কম্বো, যেখানে থাকবে একটা soap, night cream, body cream. Body ক্রিমটা আপনাকে নিজের হাতে বানাতে হবে, সেটা একটু পরে দেখতে পারবেন। এটা একটা ভাইরাল কেমকট থাই বডি ক্রিম, যেটা আপনার ফুল বডিকে একদম সাদা ফর্সা করবে। সাথে থাকবে কেমকট থাই নাইট ক্রিম। এখন সিরাম এবং পাওয়ার ক্রিম দিয়ে আমি বডি ক্রিমটা তৈরি করব। সিরামের মুখটা সুন্দর করে ভেঙে এর মধ্যে ঢেলে দিব এবং হোয়াইট ক্রিমটাও সুন্দর করে এটার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিব এবং এটা পুরো বডিতে আপনি ইউজ করতে পারবেন। কয়েকদিন ব্যবহারের পরে আপনি বুঝতে পারবেন কত সুন্দর লাগছে আপনার পুরো বডিটা। JM shop এই ফেসবুক পেজ থেকে আপনারা এই পুতুল কম্বোটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সোপটা দিয়ে ভালো করে আমি মুখটা ধুয়ে আসলাম এবং এখন আমি ব্যবহার করব বডি ক্রিমটা। ঘোরাফেরার কারণে অনেকটা স্কিনটা ডার্ক হয়ে যায়, তাই আমি এক্সট্রা কেয়ার করি। আর হ্যাঁ, এই বডি ক্রিমটা 100% অরিজিনাল, একটা পাওয়ার ক্রিম এবং সিরাম দিয়ে কিন্তু এটা আমি মিক্স করে তৈরি করলাম। স্কিনকে ফর্সা এবং দাগমুক্ত করতে চাইলে এখনই কম্বোটা অর্ডার করে ফেলুন। এমনকি প্রতিদিন রাতে সোপ দিয়ে মুখ ধোয়ার পর এই নাইট ক্রিমটা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ একটা ভালো ফলাফল পাবেন।
আমি যাইতে যাইতে সবাই আগে চলে গেছে। দেখেন কত সুন্দর লাগছে ওয়েদার, সাথে এত সুন্দর একটা পরিবেশ, যেন মনে হচ্ছে কক্সবাজার চলে এসেছি। আমার হাজবেন্ড কিন্তু ঘুম অনেক বেশি পছন্দ করে, মানে শুইলেই ঘুমায় যায়। সেই ছেলে এত দূর লং ড্রাইভে এসেছে আমাকে নিয়ে, এটা আসলে ভাবতেই অবাক লাগছে। সে একটুকু টায়ার্ড হয়নি, বরং আমার সাথে সারাটা রাত গল্প করতে করতে আসছে। এখানে আমার খুব প্রিয় মানুষগুলোর সাথে আমরা একটু আনন্দ মজা করছিলাম। বাকি দুই গাড়িতে কিন্তু প্রায় পাঁচজন করে বসেছে, এন্ড আমাদের গাড়িতে তো দুইজন শুধু। কর্ণফুলী টানেলে এবার আমার দ্বিতীয়বার আসা হলো। প্রথমবার এসে ভেবেছিলাম আর কখনোই আসতে পারবো না, কিন্তু ভাগ্যের কি ইতিহাস, ঠিকই আসতে হলো, তাও আবার আমার স্বপ্নের গাড়ি নিয়ে। আমি তো নিজেকে সামলাতে না পেরে ছাদ খুলে দাঁড়িয়ে গিয়েছিলাম। এই যে বাপি ভাইয়া ড্রাইভ করছে, মাশাআল্লাহ বাপি ভাইয়া কিন্তু অনেক ভালো ড্রাইভ পারে। আমাদের তিনটা গাড়ির এমন অবস্থা, এত ধুলা পড়ছে, দেখেন কি সাদা হয়ে গেছে। রাস্তায় যখন আমাদের গাড়িটা চলে যেন মনে হয় খেলনা গাড়ি যাচ্ছে। আমি রাদের সাথে সঙ্গ দিয়ে দিয়ে কি কি গল্প করি না করি কোনো ঠিক নাই। যেহেতু আমি অসুস্থ তাই সে বারবার বলছিল তুমি ঘুমায় যাও, ঘুমায় যাও, বাট আমি ঘুমাইনি। কথা বলতে বলতে চলে আসলাম বান্দরবনের রাস্তায়। অ্যান্ড এখানে এসে পাহাড়ের উঁচু দিয়ে যখন যাচ্ছিলাম এত ভালো লাগছিল। আমি হয়তো বা খুব ভালো করে ফুটেজগুলো নিতে পারিনি। আমরা তো ঘুরতে বের হবই, কারণ আমরা আপাতত যে রেস্ট নিব, খাওয়া দাওয়া করে ঘুমাবো, না ঘুমালে সবাই একদম পাগল হয়ে যাব। এত সুন্দর একটা রিসোর্টে আমরা এসেছি যা বলার বাহিরে। আমি নেক্সট ভিডিওতে পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আসার সাথে সাথে আমাদেরকে দুই ধরনের welcome drinks দেয় এন্ড আমরা সবাই মিলে অনেক এনজয় করতেছিলাম এখানে। সকালের খাবারও খেয়েছি, খিচুড়ি, ডিম ভাজি, আচার, সাথে বেগুন ভাজিও ছিল। এন্ড এত সুন্দর ওয়েদার, এখান থেকে পুরো পাহাড় দেখা যাচ্ছে। জীবনে আসলে টাকা পয়সা জমায় রেখেন না, একটু ঘোরাফেরা করেন, কারণ আজ আছি কাল নেই। এই টাকা পয়সা দিয়ে কি হবে বলেন? নিজের শখ ইচ্ছাগুলো পূরণ করেন। কথা না বাড়িয়ে আজকের মতো আমি ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।